গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া মাকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলো মেলো তুবে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত লতা নেই পাতা নেই ছায়া নেই বাকল নেই নেই কোথাও এক আঁচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাত্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই থিত নেই ভীত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেঁসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্যে কলেজের সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার মতো নেতা নেই প্রেরণা জাগানোর প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারু দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধাহরণের সুধাকরণের উদাহরণ নয় তা সুধা ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের কোলের দিকে ঝোলটানা এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে চিন খেত মণিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের আমি বললুম না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার সরকার ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি ট্যাক্সি এই তো ট্যাক্সি শুনে হালু আরে হালু সোল্লাশে চেচি উঠলো ছোকরাদা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি তিন তিনটে ছোকরা উঠে পড়ল ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে বললুম কতদূর যাবে ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না ফিল্মি তারকার অভ্যর্থনা একটা হলো গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলে কয়েকজন গাড়িটা পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেওয়ারি সুহগেরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই শোবার জন্যে ফুটপাত আছে তো মাখার উপরে ছাদ নেই ভিক্ষার জন্যে পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিকিরিকে ওরা পাঁজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চেঁচিয়ে উঠল সমস্বরে আনন্দে ঝংকৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিছে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংক্ষুদ্ধনি প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলেই স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মরমরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উঠলে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণের কাকরি ঘুরে ঘনপত্র ছায়া যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্যূচক চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণী এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা